আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস চলছে। সাহারির অন্তত 10-15 মিনিট আগে যদি একটা ছোট্ট দোয়া কষ্ট করে 100 বার পড়েন এবং আল্লাহ তাআলার কাছে গায়েবী সাহায্য চান, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকেও গায়েবী রিজিক প্রদান করবেন। যারা খুব বেশি অভাব অনটনের মধ্যে আছেন, ঋণের মধ্যে আছেন, অবশ্যই এই কয়টি দিন রোজার আমলটি করে দেখুন। রব্বুল আলামিন চাহে তো আপনিও এর ফল পাবেন, ফলাফল আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। রহমতের প্রহর বা সময় বলতে রাতের শেষ তৃতীয়াংশকে বোঝায়। উলিয়া উলিয়ারা এই সময়কে ইবাদত বন্দেগীর উত্তম সময় হিসেবে বেছে নিতেন। আর এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ওলামায়ে কেরামগণ এবং সাহাবেরা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ও মরাকাবাও করতেন। এছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সারা রাতই আল্লাহর দরবারে নামাজ, কান্নাকাটি, নফল ইবাদতে মশগুল থাকতেন। তিনি শেষ রাতে বিভিন্ন নফল ইবাদত শেষে কিছুক্ষণ ঘুমাতেন, তারপর উঠে ফজরের সালাত আদায় করতেন। সাহাবাদের অনেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে সারা রাত ইবাদত করতেন। রহমতের সময় হলো রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত, অর্থাৎ আমরা যেই সময়টিতে সাহারি করি এই সময়টিতে, এই সময় প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজন থাকেন ঘুমিয়ে, জাগতিক কোনো কাজকর্মের তাড়া থাকে না। ফলে এই সময় আল্লাহর ধ্যান করা বা মরাকাবা করা কিংবা নফল নামাজ আদায় করা, জিকির আজকার করা, দরুদ পাঠ ও তাসবিহ তাহলিলের অতি উত্তম একটি সময়। আর এই গভীর রাতের ইবাদতগুলো এত মন দিয়ে করা যায় যে এতে সাধকেরা সাধনার সোপান অতিক্রমের উৎকৃষ্ট সুযোগ পান। সুবহানাল্লাহ। রাতের তৃতীয়াংশের ইবাদতের কথা কোরআন ও হাদিসের বিভিন্ন স্থানে বলা হয়েছে তিনি ভাই বোনেরা, যে এই সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য মাপ চাও, ক্ষমা চাও, আমি তোমাকে গুনাহ থেকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের সহিহ হাদিস। এভাবে আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত, ফজর হওয়া পর্যন্ত বান্দাদের ডাকতে থাকেন। আর যে বান্দা সেই সময় তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলার নিকট কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলতের বদলতে আল্লাহ তাআলা তার ভাগ্যের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। আমরা এই সময়টিতে আমল করব এবং মনের মধ্যে বিশ্বাস নিয়ে একটি ছোট্ট দোয়ার আমল করব। সবাই চায় যে আমাদের রিজিক বেড়ে যাক, আমরা সহজেই ধনী হয়ে যাই, জীবনে প্রাচুর্য আসুক এবং যারা অভাব অনটনে আছেন বিশেষ করে তারা বেশি বেশি করে খুব দুশ্চিন্তার মধ্যে থাকেন যে আল্লাহ তাআলা যদি কোনো একটা মাধ্যম থেকে আমাকে এই অভাব থেকে রক্ষা করত, ঋণ থেকে রক্ষা করত, কোনো একটা মাধ্যম থেকে রিজিকে বরকত দিত, তাহলে আপনি আজকের আমলটি অবশ্যই করবেন। দিনী ভাই বোনেরা, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছেন, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত, আমার পরিত্রাণের কি কোনো উপায় আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবহে সাদিক উদিত হয় তখন এই তাসবিহ 100 বার পাঠ করো। আমরা চেষ্টা করব, যেহেতু ফজরের সময় ঘুম থেকে উঠে থাকি সাহারির জন্য, এই সময়টিতে আমলটি করার। আশা করি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এই সময়ের আমলের উসিলায় আপনার মনের নেক আশা পূরণ করে রিজিকে বরকত দেবেন, সচ্ছলতা দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটি 100 বার পড়ার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় 2 রাকাত নফল নামাজ বা তাহাজ্জুদের নামাজ পড়ে নিলেন 10টা মিনিট আগে ঘুম থেকে উঠে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এভাবে অন্তত 100 বার পাঠ করবেন তিনি ভাই বোনেরা। যদি 100 বার পড়ো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, অর্থাৎ তুমি সহজে সচ্ছলতা লাভ করবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কিছুদিন পর পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি আসে, আমি হতবাক, কোথায় উঠাবো, কোথায় রাখবো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিয়েছেন, সচ্ছলতা দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে তাকে রিজিকে বরকত দান করেছেন, তার অভাব অনটন সমস্ত দূর করে দিয়েছেন। এত বেশি পরিমাণে রিজিক দিয়েছেন যে তার রাখার জায়গা পর্যন্ত নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চাহে তো এক নিমিষের মধ্যেই আপনাকে কোনো একটা মাধ্যম থেকে এত পরিমাণে রিজিক দিয়ে আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিতে পারেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, অবশ্যই নিয়ত করে আমলটি করবেন। পরবর্তী নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমরা দোয়া করি যারা আমলটি করবেন রব্বুল আলামিন যেন তাদেরকেও এই আমলের ওসিলায় কোনো একটা মাধ্যম থেকে রিজিকে বরকতের ব্যবস্থা করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।